হুম, সাঁতার শিখেছি।
ওই তো ওই দিকে।
বাংলাকে ডাকেন তাহলে হয়ে যাবে।
আর বাংলা, এই তো আর বাংলা দিয়ে লোকাল আর বাংলা।
এই পারবো না, আমি পানি মানে নিয়ে আসিনি। ও আমার নাম হাসান।
রাইনা থানার ওই যে চর সরেন্দ্রপুর কারগিল, ওই জায়গায় এটা কারগিল চর সরেন্দ্রপুর যাচ্ছিল, হুম, মাঠের দিকে যাচ্ছিল। হ্যাঁ, মাঠে দুজনের নাম আসছে শুনছি, একজন কনফার্ম, কনফার্ম একজন নাম সুজন শেখ,
কোথায় আছিস? বলছি থানায় এসেছিস? আচ্ছা ভাই, বলছি নৌকা ইয়ে কর, মনে হচ্ছে জলে এই রুম ডুবে গেছে একজন, বডি ইয়ে পাওয়া যাচ্ছে না, বুঝছিস তো?
নিখোঁজ একজন। হুম, মোটামুটি আনুমানিক ওই তিরিশ চল্লিশ জন ছিল নৌকাতে। যাওয়ার সময় এই এরকম ঘটনা ঘটেছে।
ওখানে পড়ে আছে ওটা, যদি কাউকে আমি পাঠাতে বলবো, ওদের সহিত আমি তোকে পাঠাবো সেটা। তুই যা, তুই গিয়ে আমাকে রেডি করে তারপর ফোন কর, আমি গাড়ি পাঠাবো, ঠিক আছে?
এটা পর্দার, এটা এটা এই পর্দা হচ্ছে এটা।
মাঝি আছে, নৌকাটা একটু দুর্বল টাইপেরই।
হুম হুম
বিষয়টা হলো যে মাঝি চলে এসেছিলো, দিয়ে আবার চারটে পাঁচটা ছটা লোক আসছিলো, হ্যাঁ, দিয়ে ওদেরকে ডাকছিল মাঝিকে, মাঝি লিছিল না, আবার জোর করে চাপিয়ে উঠলো।
হুম
উঠি আপনার যাইতে লেগে তাদের সামনেকার নৌকাতে আমরা আছি, পরবর্তী নৌকাতে দিয়ে এবার যাইতে হালকা করে পেছন বসতে লেগেছে, বসতে লেগেছে, ডুবে গেছে।
হুম হুম
এবার ডুবে যেয়ে এবার আমার নৌকা ছিল, আমরা ওখানে লাফ মেরে দিয়েছি ডেঙ্গাতে, দিয়ে নৌকা ব্যাগ দিয়ে ঘুরে পাঠালছি, আর পাওয়া যাচ্ছে না, নৌকা সহ ডুবে গেছে। দিয়ে একজনের নিখোঁজ, আরেকজনের মারা মারা অবস্থা, মানে মরি যাবে এরকম ব্যাপার।
হুম।
ওই ডামটা ফেলে ওকে বাঁচানো আছে, আর এই নিখোঁজ হয়েছে, যার ডাম সেই নিখোঁজ হয়েছে।
আচ্ছা, কতজন ছিল নৌকাতে?
নৌকাতে চল্লিশ পঁয়তাল্লিশ,
আচ্ছা, এরকম লোক ছিল। কট
সাইকেল সাইকেলও ছিল চল্লিশ পঁয়তাল্লিশ এরকমই।
আচ্ছা, আর কটার সময় ঘটে ঘটনাটা?
এই ঘটনাটা বলতে ছটা দশ পনেরো।
আচ্ছা, এই যে দিয়ে উদ্ধার কাজ কারা করছে?
আমরা চাচাতো ভাই আছে আমার বড় পর বেটা বোন, খুঁজলাম, মাচালাকে ডাকে নিলাম, কাপড় ফেললো, পাওয়া গেল না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওখানে অনেকটাই জল, কুড়ি কুড়ি তিরিশ ফুট জল আছে, হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম কার্গিল, বর্তমানে এখন কাতলামারি কার্গিল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শরীফুল ইসলাম।
টানছে না কেন?
এসিডিএম কে ইয়ে লাগবে না,
ভালো করেছিস সেইগুলো, তারা ওইগুলো।
এর আগের দিনে কোমনগরে।